সূরা কাহাফের লাস্ট ঘটনাটা কি মনে পড়ে? যেটা শুরু হয়েছে ওয়াস আলুনা কান জুলকারনাইন, জুলকারনাইনের ঘটনা দিয়ে। যে জুলকারনাইন কে ছিল? উনি ছিল একটা সেনাবাহিনীর প্রধান। অবশ্যই উনি তাওহীদে বিশ্বাস করতেন এবং উনি দিনের কাজ করতেছেন, কিন্তু উনি কিন্তু সেনাবাহিনীর প্রধান এবং উনি বিভিন্ন জায়গায় যাচ্ছে মানুষকে উপকার করতে, এবং ওনার সেনাবাহিনী ওই সময় পৃথিবীর সবচেয়ে সবচেয়ে পাওয়ারফুল সেনাবাহিনী, এবং এত পাওয়ারফুল বা ওই সময়ের কনটেক্সটে এত হাইটেক যে সে পৃথিবীর এক মাথা থেকে পৃথিবীর আরেক মাথায় চলে যাচ্ছে। কি বলা হচ্ছে? পৃথিবীর সে পৃথিবীর এক প্রান্ত থেকে পৃথিবীর আরেক প্রান্ততে সে চলে যাচ্ছে এবং সে যেখানেই যাচ্ছে সে আল্লাহকে স্মরণ করতেছে এবং মানুষকে হেল্প করার চেষ্টা করতেছে। এবং একটা সময় সে যখন একটা জায়গায় জনপদে রিচ করলো, যে জনপদের মানুষ ইয়াজুজ এবং মাজুজের দ্বারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত, অনেক বেশি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ একটা যেমন আমরা বর্তমানে দেখতেছি ফিলিস্তিনের মানুষ ক্ষতিগ্রস্ত, তেমনি বলা হচ্ছে যে তারা ইয়াজুজ এবং মাজুজের যে খারাপ প্রভাব বা তারা যা কিছু ক্ষতি করতেছে তাদের জানমাল নিরাপত্তার, সেটার জন্য ইয়াজুজ এবং মাজুজ দ্বারা প্রচণ্ড রকম তারা ক্ষতিগ্রস্ত। তখন ইয়াজুজ এবং মাজুজের মতো একটা বিশাল শক্তি, যেটা আবার আমরা যারা ইসলামে বিশ্বাস করি, কোরআন হাদিসে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ইয়াজুজ এবং মাজুজ আবার ফেরত আসবে, এবং তাদের ক্ষমতা সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়া হয়েছে যে তারা পৃথিবীর মানে সমস্ত পানি এবং যে সম্পদের বিশাল ক্ষতি করবে। সেরকম একটা বাহিনীকে প্রতিহত করছে কি সেই সময়ের কনটেক্সটে এটা টেকনোলজি দিয়ে এই যে ইয়া জুলকারনাইনের যে বাহিনী, তাদেরকে পুরোপুরিভাবে আটকায় ফেলছে। পৃথিবীর কোনো এক প্রান্তে তাদেরকে আটকায় রাখা হয়েছে। সেটা কিভাবে হয়েছে সেটা আমরা জানি না, সেটা মডার্ন সায়েন্স এখন আমাদেরকে জানাতে পারেনি বা আমরা এখন ওই পরিমাণ এক্সপ্লোর করতে পারি নাই। কিন্তু আমরা এটা বিশ্বাস করি, আমরা যারা কোরআনে বিশ্বাস করি, সেটা হচ্ছে গিয়ে ইয়াজুজ এবং মাজুজকে প্রতিহত করার মতো শক্তি ছিল জুলকারনাইনের বাহিনীর, যারা তাওহীদে বিশ্বাস করত। এবং এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওই যে দুর্বল জনগোষ্ঠী, ওই দুর্বল জনগোষ্ঠী যখন ইয়াজুজ এবং মাজুজকে বললো যে আমরা তোমাদেরকে অর্থ সহায়তা দিব, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু তোমাকে আছে টাকা পয়সা দিব আর কি, বা মুদ্রা দিব, বা ওই সময় যে কারেন্সি ছিল, তখন তারা বললো না, এটা আমাদের প্রয়োজন নাই, তোমরা জাস্ট আমাদের সাথে আমাদের কাজে হেল্প করো। It shows যে তাদের ইকোনমিক পাওয়ার, কারণ মিলিটারি চালাতে তো ইকোনমি লাগে, তাদের যে ইকোনমিক এবং মিলিটারি পাওয়ার সেটা এত বেশি ছিল যে তারা মানুষকে হেল্প করতো, কিন্তু মানুষের কাছ থেকে কিছু চাইতো না তার বিনিময়ে। কিন্তু আমরা যদি আজকে টোটাল মুসলমানদের ইকোনমিক এবং মিলিটারি পাওয়ার দেখি, এটা কিছুই নাই। আল্লাহ আজ্জা ওয়াজাল সূরা কাহাফের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কেন জুলকারনাইনের ঘটনা মুসলমানদেরকে বলতেছেন, আমাদেরকে বলতেছেন, যেন আমরা উদ্বুদ্ধ হই, যেন আমরা বুঝি যে আমাদের জন্য সালাত আদায় করা এবং সিয়াম পালন করা, রোজা রাখা যেমন গুরুত্বপূর্ণ, যাকাত দেওয়া তেমন গুরুত্বপূর্ণ, অ্যাট the same time জুলকারনাইনের মতো হওয়ার চেষ্টা করাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সোলাইমান আলাইহিস সালামের মতো হওয়ার চেষ্টা করাটা আমাদের গুরুত্বপূর্ণ। আমাদের প্রচুর পরিমাণে ইকোনমিক রিসোর্স আছে, মিলিটারি রিসোর্স আছে, এবং সেটাকে আমরা মানুষের উপকারের জন্য, সমাজের সংস্কারের জন্য, পুরো পৃথিবীর সংস্কারের জন্য আমরা কাজ করি।